এই শালা হারামজাদার বাচ্চা হাবিলদার এক নিয়ে যে মরছি না, হ্যাঁ? একটা মামলা মোকদ্দমা নাই, টিয়া পয়সা পাইতেছি না একটা। ও কোনো থিয়া কোনো থাকে। তুই ফোন দে আগে। হ্যালো, এই শালা হাবিলদারের বাচ্চা, তুই কোন রে?
এই তো স্যার, আমি গেটের বাইরেই আছি।
তুই গেটের বাইরে, তুই থানার ভিতরে আয়।
আসতাইছি।
আয় তাড়াতাড়ি।
এই যে স্যার, আমি
এই বেটা, তুই থাকস কোনু? আবার সালাম দাস, তুই থাকস কোনু? বয়নু। ও খাতাটা কো, মামলার খাতাটা কো?
ওর আগে খাতা নিয়ে বাস চলেন।
6 মাস আগে যে তোর এই কিস্তির নামে যারা মামলা দিয়ে গেছিল, কিস্তি দেয় না।
হ্যাঁ।
এই মামলাটা দেখছিলি?
মামলা ওইটা দেখছিলাম, খাতায় এখন কোন পৃষ্ঠায় যে পড়ছে।
আসামির তো দেখা যায় যে ওয়ারেন্ট হয়েছে। এই আসামি তো দরবার জানাবো।
তাই তো দেখতাছি নালকালি পড়ছে।
নু, টিয়া পয়সা নাই গা, দান্দা টান্দা করে আহি।
হ্যাঁ।
খাতা পড়ে তুই।
দিন।
নুমে তাড়াতাড়ি নু আগে।
নুন স্যার।
বাবা সব করে আহি আগে, কয়টা
দেন।
বয়া বয়া খাও আর ঘুরো। কিস্তি দিয়ে তুলছো না, কিস্তি দেন লাগবো না। শুনলাম কিস্তি দিয়ে তুলছো, হারা বলে মামলা করছে তোমার নামে।
ও মামা, ওই নড়ে বাচ্চা, টিহা জানিস, পুলিশ আইতাছে।
ওরে বাবা রে।
কিস্তি তো দেস।
ওরে আমি যাই গা, তুই পুলিশ হলে দিবে আকাশ। আমি যাই গা।
চলেন স্যার, ওই যে ডাক্তার বাড়ি।
এই, আজকে যদি আসামি না ধরতে পারিস, তোর চাকরি কিন্তু থাকবো না।
ঠিক আছে। এই, ডাক্তার বাবু।
এই, ডাক্তার বাবু, বাইরে হও।
এই বেটি, বাইরে হও।
হ্যাঁ স্যার, বলেন।
এই, তোমার জামাই কো?
জানি না তো স্যার।
এই, হাসা কথা।
এই, সত্য কথা কবি বেটি।
এই, বাড়ি। এই হাবিলদার, তুমি এত উত্তেজিত হইতেছো।
আজকে আমার মেলা চড় হয়ে গেছে গা।
তোমার জামাই কোনো কওয়ার তারি নাই, কিন্তু হাবিলদার কিন্তু খুব গরম আছে আজকে। তোমার তোমার জামাই কিস্তি টিয়া দিলে
জানি না তো স্যার, আমি কোন মানে গেছে।
আবার মিছা কথা
টিয়া খাইছো আর কিস্তি দাও না, হেরা মামলা করছে তোমার নামে। তাড়াতাড়ি বলো।
সত্য করে কইলাম, নইলে কইলে একেবারে।
এই হাবিলদার।
স্যার, আমি হাসা কথা কই, আমার জন্য স্যার কিছু কবাই না।
আচ্ছা বলো, তুমি হাসা কথা কও।
স্যার, কোন এর বাপ স্যার, দোহান মাহাক গেছে।
দোহান মাহাক গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি বাইতে থাকো, বাইতে যান পালাও না, ঠিক আছে?
আচ্ছা।
দোকান মুখে গেছে না পলাইছে।
এই হাবিলদার, নও দেই আগে, আগে দোহান আগে খুঁজবে।
চলেন, যদি না পাই এই মহিলাকে একটা বাইরে তোলা বাইরে ফেল দিবি।
না, মহিলা মানুষ মারলি মামলা খাবা, পাগলা, তখন তো
আগুন
আল্লাহ, আজকে ধরা হইলে আমাকে উষা বাঁচাবো না। আজকে ধরে টেহা নিয়ে নিগো আল্লাহ, পলাই আমি। ঠ্যাঙ্কের আড্ডি জুড়ে জুড়ে করে ফেলাবো, যে পুলিশ বলে নতুন আইছে ওটা, জারের বাজান।
হাবিলদার, শোনো।
হ্যাঁ।
আসামি ধরলি আজকে। এতে না ভাই, গেলে দিবা
আজকে স্যার, একটা অনুরোধ আমার কাছে।
হ্যাঁ, কও।
আজকে আসামি যদি ধরবার নিগা ভাই, হ্যাঁ। আমার কইসা করে বাড়ি দিবেন নি।
দের পাগলা মাইরুনি।
আসেন।
আর ওর বউ কইছে বলে খেরে বালা আশপাশ দিয়ে আছে, দোকানের আশপাশ দিয়ে আছে, বুঝছা?
আমি মামা, এই যে ব্যাংকে তো কটা টাকা তুলছিলাম গো, এরা বলে কেস করছে, আমি বলাইছি, কারা করে কও না বা।
না, আমার ওই না তেল আলাপের দরকার। না, আমার আলাপের দরকার নাই, নাই না করে আলাপ আমি পারি না, আমি যাই গা।
স্যার, তারা কাজ কামাইলে শুনে।
এই বেটা
এই এই এই
স্যার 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 দৌড় দিছি স্যার, ওই যে কোন স্যার কেন বানি কোন স্যার ও স্যার
এই তুই দৌড় দিলি কে? কোন কোন কারাবানি খেরে ভালো তারা তাহলে নিশ্চিত
নিশ্চিত তারা ও স্যার শালাই তো কিস্তি রে বলাইছা।
তো নাও নাও দেহ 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 আগে হাবিলদার দেখা যায় কিছু
না স্যার।
এই বেটা দেখ কোনো আছে কিছু কোনো কোনো এই হাবিলদার
স্যার কিছু একটা দেখা যাইতেছে।
ওরে ও ওরে চোর না ওয়াপ আছে আছে না
স্যার।
এই হাবিলদার আইগাও আইগাও।
আরে বাবা রে।
এই হাবিলদার এটা কি ও আপনা কারবা? ধরো ধরো হাবিলদার ধরো, সাহস করে ধরো।
স্যার পাইছি।
ধরো। হ্যাঁ?
শালা চারটারা দাঁত পাইতে গেছে।
এটাই তারা।
হ্যাঁ।
হ্যাঁ
পাইছি ধরে স্যার।
ধরো। এই বেটা বেটা বাইরে বাইরে।
তেরা
এই হাবিলদার তুমি অম্বি রাখে। এই হাবিলদার টান দাও। এই ফাজিল ফাজিল অম্বি রাখে তুমি অনু হুম্বা মধ্যে টান দিলে হালা বাইরে বা এমনি টান দাও। উল্টা উল্টা টান বেরা।
এই কারাই না
এই
এই কারা
ফের বালা তাহলে ওঠ। ওঠ।
আমি গেছি বুঝে গেছি। আর মাফ করে দে স্যার।
ওইরা নিয়ে গেছি কা মাপ মানে?
হ্যাঁ ও স্যার ডাকবেন না।
বেটা
ও স্যার ফুট হইছে ফুট হইছে ফুট হইছে স্যার।
কিস্তি
ফুট আইছে তুলা বাকি স্যার পায়ে ধরি পায়ে ধরি স্যার আনেন।
হ্যাঁ কার ভাই দরকার হ্যাঁ
আনে পায়ে ধরি। স্যার হল দে। স্যার আনে পায়ে ধরি দে কো পারবেন না।
এই বেটা স্যার এই গাড়ি কো
গাড়ি না কোনো স্যার আজকে ওয়াক স্যার পাই তাহলে না না থাক মামা তোমার আল্লাহ বিচার করবো, তুমি এই কাম করো না।
পাতায় নেও। হ্যাঁ হ্যাঁ।
বিচার আজকে তোর বিচার করে কেন দেখ।
বাবা আমি দেখি নাই বাবা, পুলিশ আমি দেখি নাই।
দেখ।